গ্রাম পঞ্চায়েত ও পৌর ওয়ার্ড স্তরে আয়োজিত আউটরিচ ক্যাম্পের মাধ্যমে জনগণের দোরগোড়ায় রাজ্য সরকারের সুনির্দিষ্ট স্কিম পৌঁছে দেওয়ার জন্যই এই দুয়ারে সরকার, যা রাজ্য সরকারের একটি উদ্যোগ। গ্রামীণ ও পৌর এলাকার বাসিন্দাদের সুবিধার্থে রাজ্য জুড়ে চলছে ক্যাম্প। খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, তপশিলি আদিবাসী এবং ওবিসিদের শংসাপত্র সংগ্রহ, কৃষি জমির মিউটেশন, জমির রেকর্ডের ভুল সংশোধন, নতুন অ্যাকাউন্ট খোলা, রূপশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, বিনামূল্যে সামাজিক সুরক্ষা, একশো দিনের কাজ, কন্যাশ্রী, জয় জহর ও তপশিলি বন্ধু, কৃষক বন্ধু, মানবিক একশ্রী, শিক্ষাশ্রী প্রকল্পের মতো বহু সরকারি প্রকল্প নিয়ে চব্বিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে দুয়ারে সরকার। পয়লা ফেব্রুয়ারি বাণীপুর বাণীনিকেতন হাই স্কুলে এই ক্যাম্প শেষ হবে, এমনই জানালেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা।
আজকে দুয়ারে সরকার কোথায় চলছে?
আজকে আমাদের হাবড়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে মডেল হাই স্কুলে আমাদের দুয়ারে সরকার চলছে। এখানে আট নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ড এবং ষোলো নম্বর ওয়ার্ড, তিনটে ওয়ার্ডের দুয়ারে সরকারের পরিষেবা আমরা দিচ্ছি। এছাড়াও যদি অন্য ওয়ার্ডের কেউ এখানে এসে থাকে তাদেরকেও আমরা ফ্রি দিচ্ছি, তাদেরকেও আমরা দুয়ারে সরকারের পরিষেবা দিচ্ছি। আগামীকালকে আমাদের দুয়ারে সরকার রয়েছে দক্ষিণ হাবড়া হাই স্কুলে এবং তার পরের দিন আমাদের দুয়ারে সরকার রয়েছে আমাদের বাণীপুর বাণীনিকেতন হাই স্কুলে।
দুয়ারে সরকারের এই সহায়তা কেন্দ্রে আমাদের ক্যামেরার মুখোমুখি কিছু নাগরিক শুনবো।
হাবড়া মডেল হাই স্কুলে পনেরো আট ষোলো দুয়ারে সরকার চলছে। এই দুয়ারে সরকার মানুষের কাছে বিশাল একটা উপকার। একমাত্র দিদি পারে, মমতা ব্যানার্জি পারে মহিলাদের এবং বয়স্ক লোকেদের এই দুয়ারে সরকারে তাদের একটু সামান্য কিছু তুলে দেওয়া তাদের হাতে, এটা লোকের কাছে বিরাট পাওয়া।
মমতার তুলনা নাই, মমতাদের তুলনা সে সাথে পাতে সব দেখার জন্য আমাদের সব দেখছে, রেশন থেকে সব কিছু দেখছে, স্বাস্থ্যসাথীর কার্ড, তারপর তোমার এই রেশন।
দুয়ারে সরকার বসেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, আমরা যে সমস্ত ফর্ম যে যার যে দরকারেই করছি না কেন, সেটাই সেই প্রকল্পের জন্যই এসে, যেমন আমি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য এসে ফর্ম ফিল আপ করেছি, সেটা জমা দিচ্ছি। আর দিদির কাছে এটাই আমাদের আবদার, সবাই যেন সব রকমভাবে ওনার থেকে সুবিধাটা।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পুর রিপোর্ট, Prayash news.